বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় পর্যটন স্পটগুলোর মধ্যে একটি হলো নীলগিরি পর্যটন কেন্দ্র। আজ আমরা আপনাদের নিয়ে যাব এই স্বর্গীয় স্থানের অনন্য সৌন্দর্য আর এর গল্পে। নীলগিরি যাবার পথে সবচেয়ে আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে হলো বিভিন্ন ভিউ পয়েন্ট। সেগুলোতে দাঁড়ালে মনে হবে যেন আপনি মেঘের রাজ্যে পা রেখেছেন। চারিদিকে শুধু সবুজ পাহাড় আর মেঘের সাদা চাদর। শীতকালে এখানকার সৌন্দর্য আরও বেড়ে যায়, যখন পুরো এলাকা মেঘে ঢেকে যায়। এখানকার স্থানীয় সংস্কৃতি এবং জীবনযাত্রাও পর্যটকদের আকর্ষণ করে। পাহাড়ি মানুষের আতিথেয়তা, তাদের হস্তশিল্প আর স্থানীয় খাবারের স্বাদ আপনাকে মুগ্ধ করবে। যাত্রাবিরতি শেষে আমরা এখন আবার সিএনজিতে উঠে যাব, চলে যাব একেবারে নীলগিরি পাহাড়ে। জনপ্রতি একশো টাকা টিকিট কেটে নীলগিরিতে প্রবেশ করতে হয়। প্রবেশপথে খুব সুন্দর একটি স্থান আছে, এদিক দিয়ে যাওয়ার সময় মনে হবে আপনাকে স্বাগত জানাচ্ছে। এদিকে হচ্ছে একটি রিসোর্ট। আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, প্রবেশ টিকিট ছাড়াও আপনি যে যানবাহনে করে আসবেন তার জন্য আপনাকে টোল দিতে হবে। আমি সিএনজিতে করে এসেছি, তাই আমাকে সিএনজির জন্য পার্কিং ফি বাবদ একশো টাকা পরিশোধ করতে হয়েছে। সকালের দিকে এসে পৌঁছতে পারলে এখানে পর্যটকদের ভিড় একটু কম হয়। সবাই এখানে ছবি তুলছেন, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ হচ্ছে। আপনি যেখানেই তাকাবেন চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এদিকে আম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন বুনো গাছ, বাঁশবাগান, কি নেই। এখন হেঁটে হেঁটে একেবারে উপরের প্রান্তে চলে যাচ্ছি। এই স্থানটি সেনাবাহিনী নিয়ন্ত্রিত, তাই চারদিক পরিপাটি করে সাজানো। ওটি একটি রিসোর্ট। রিসোর্টে থাকতে চাইলে আপনাকে কয়েক সপ্তাহ আগেই বুকিং করে নিতে হবে। হাঁটার পথ দিয়ে আপনি এই স্থানটি যখন অতিক্রম করবেন, চারিদিকে আপনি দেখতে পাবেন সাজানো গোছানো পরিবেশ।
পাহাড়ের চূড়া থেকে সূর্যাস্ত দেখার অনুভূতি অসাধারণ। সূর্য যখন পাহাড়ের আড়ালে ডুবে যায় তখন পুরো আকাশ রঙিন হয়ে যায়। আর এরকম দৃশ্য দেখতে চাইলে আপনি এখানে রিসোর্টগুলোতে রাত্রিযাপন করতে পারেন। রাতের নির্জনতা আর তারাভরা আকাশ আপনাকে মনে করিয়ে দেবে প্রকৃতির অপার মহিমার কথা। আপনার দৃষ্টিসীমা যতদূর যাবে একের পর এক শুধু পাহাড়ই দেখতে পাবেন। এখন আকাশ কুয়াশাচ্ছন্ন, তাই দৃষ্টিসীমা কিছুটা সীমাবদ্ধ। বান্দরবন শহর থেকে প্রায় আটচল্লিশ কিলোমিটার দক্ষিণে এই নীলগিরি পাহাড়ের অবস্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দু হাজার দুইশো ফুট উচ্চতায় অবস্থিত এই স্থানটি পাহাড়, মেঘ আর সবুজের অপূর্ব সমন্বয়। নিচের রাস্তা দিয়ে এই নীলগিরি পাহাড়ে আরোহণ করতে হয়, আর এই রাস্তার ডান পাশ দিয়ে আরেকটি রাস্তা চলে গিয়েছে থানচি পর্যন্ত। এখান থেকে থানচি যেতে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগে। সাধারণত উঁচু স্থান থেকে দূরবর্তী স্থানগুলোতে পর্যবেক্ষণ করতে সুবিধা হয়, আর এই কারণেই বাংলাদেশ সেনাবাহিনী এই পাহাড়টিকে বেছে নিয়েছিল তাদের পর্যবেক্ষণের জন্য। পরবর্তীতে দর্শনার্থীদের কথা চিন্তা করে এখানে রিসোর্ট এবং পর্যটন এলাকা হিসেবে গড়ে তোলা হয়। আমাদের হাতের ডান পাশেও একটি রিসোর্ট, এখানেও রাতে থাকা যায়। এই পথটি আস্তে আস্তে নিচের দিকে চলে গিয়েছে। এদিকে পলাশ ফুল ফুটে আছে, লাল পলাশ। এদিক দিয়ে হাঁটতে হাঁটতে যখন আপনি যেতে থাকবেন তখন চারিদিকে দেখবেন ক্যাকটাস সহ বিভিন্ন প্রজাতির ফুল, ফল এবং ভেষজ গাছ লাগানো আছে। যেহেতু আমরা সমতলের মানুষ, তাই পাহাড়ে সামান্য হাঁটলেই আমরা ক্লান্ত হয়ে যাই। কিন্তু স্থানীয় পাহাড়ি যারা আছেন তারা সেরকম নয়। তারা এই খাড়া পাহাড়, উঁচু নিচু পাহাড় বেয়ে দূর দূরান্তে চলে যায়। আমার ছেলে কিছুটা ক্লান্ত হয়ে গিয়েছে, সে কিছুটা পানীয় খাওয়ার ইচ্ছা পোষণ করেছে। সামনে দুজন পরিচ্ছন্নতা কর্মী ঝাড়ু দিয়ে গাছের পাতা পরিষ্কার করছে। এই ঢালু রাস্তাটি চলে গিয়েছে সামনের দিকে হেলিপ্যাড পর্যন্ত।
ও নিচে আরেকটা।
চারপাশে তাকালে আপনি দেখতে পাবেন বিভিন্ন ঋতুতে বিভিন্ন ফল গাছ এখানে পাওয়া যায়। হাতের ডান পাশের স্থাপনাটি এক বছর আগে নির্মাণ করা হয়েছে, তবে এখনও চালু হয়নি। এটাও রিসোর্ট হিসেবে ব্যবহৃত হবে। এখানে পাহাড়ে প্রচুর পরিমাণে পেঁপে হয়, আর পেঁপেগুলো রসালো এবং মিষ্টি। এখানে কিছু ঝাউ গাছ দেখা যাচ্ছে। পেঁপে ছাড়াও জাম্বুরা, আমড়া, আনারস, বিভিন্ন সিজনাল ফল সারা বছরই এখানে পাওয়া যায়। হাঁটতে হাঁটতে আমরা হেলিপ্যাডের দিকে প্রায় চলে এসেছি। আমার আগে আমার ছেলে এবং তার মা চলে এসেছে। এই হেলিপ্যাড থেকে আপনি চারপাশে পর্যবেক্ষণ করতে পারবেন। আর হেলিপ্যাডটি নির্মাণ করা হয়েছে সেনাবাহিনীর রসদ, সৈন্য এবং ইমার্জেন্সি পিরিয়ডে পণ্য আনা পণ্য এবং সামরিক সরঞ্জামাদি আনা নেয়ার কাজে। এছাড়া স্থানীয় অধিবাসীদের কেউ গুরুতর অসুস্থ হলে তাদেরকে বিভিন্ন উন্নত হাসপাতালে স্থানান্তরের জন্যও হেলিকপ্টার ব্যবহৃত হয়ে থাকে। বর্ষাকালে মেঘমুক্ত আকাশে এখান থেকে আপনি চিটাগাংয়ের চকরিয়া, এমনকি কক্সবাজার সমুদ্র সৈকত পর্যন্ত দেখতে পাবেন। হাঁটতে হাঁটতে আপনি অনুভব করতে পাবেন বিভিন্ন গন্ধ, কখনো আমের মুকুলের গন্ধ, কখনো বিভিন্ন গাছের গন্ধ, বুনো গাছের গন্ধ। এখন শীতকাল, আর তাই আকাশ যথেষ্ট কুয়াশাচ্ছন্ন, খুব একটা দূরে দেখা যাচ্ছে না। মৃদু বাতাসে ঝাউ গাছগুলো দুলছে। হেলিপ্যাড থেকে হাঁটতে হাঁটতে আমরা আবার নীলগিরি পাহাড়ের দিকে চলে যাচ্ছি। এই স্থান থেকে দাঁড়ালে ওই যে দূরে হেলিপ্যাড দেখা যাচ্ছে। আমার পিছনেই রয়েছে সেনাবাহিনীর একটি ওয়াচ টাওয়ার। সেখানে রয়েছে একটি শক্তিশালী দূরবীন। এখান থেকে দূরবর্তী পাহাড়গুলোতে পর্যবেক্ষণ করা হয় এবং গতিবিধি দেখা হয়।
নিহাল।
হাঁটতে হাঁটতে ক্লান্ত হলে আপনি এখানে বসতে পারেন কিংবা সেনাবাহিনী নিয়ন্ত্রিত ক্যান্টিনে যেয়ে সুলভ মূল্যে কেনাকাটা করে খেতে পারেন। কুয়াশা এবং মেঘের কারণে বাইরের দিকে সাদা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। পরিবার এবং বাচ্চা নিয়ে আসলে বাচ্চাদের জন্য এখানে স্লিপার এবং দোলনারও ব্যবস্থা আছে। আমার ছেলে দোলনা পেয়ে বেশ উদ্দীপ্ত।
তার মাও সুযোগ পেয়ে দোলনায় দোল খেতে থাকলো। এখানে আপনি যখন দোলনায় দোল খাবেন আর মেঘ এসে আপনাকে ছুঁয়ে যাবে আর বাতাসে বুনু গন্ধ আপনাকে এক কল্পনার জগতে নিয়ে যাবে। আপনি অনুভব করতে পারবেন প্রকৃতির সৌন্দর্য।
কি খাচ্ছে হলো? সামনে ছিল বাবা।
নীলগিরি পর্যটন কেন্দ্র শুধু একটি স্থান নয়, এটি একটি অনুভূতি। প্রকৃতির কোলে একটু সময় কাটাতে চাইলে নীলগিরি আপনার জন্য অপেক্ষা করছে। আসুন এই অপরূপ সৌন্দর্য নিজ চোখে দেখি আর প্রকৃতির সাথে একাত্ম হয়ে যাই।